আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই হচ্ছে অনেক ভালো আছো। আজকে হচ্ছে আমি HSC 26 ব্যাচের একটা একাডেমিক ক্লাস নিচ্ছিলাম, ছিল সাইকাসের উপরে, সাইকাসের শেষের পার্টটুকু আর কি। সো এখানে তোমরা দেখা যায় যে সাইকাসের আমি উদাহরণ পড়াচ্ছিলাম, সাইকাসের হচ্ছে উদ্ভিদের গুরুত্ব পড়াচ্ছিলাম, তারপরে সাইকাসের ওই যে অর্ডার ফ্যামিলির যে সিকোয়েন্সটা আছে ওইটা পড়াচ্ছিলাম। সো এখানে আমি বেশ কিছু গল্প বলতেছিলাম, আসলে মানে গল্প করতেছিলাম, তো মনে হলো তোমাদের সাথে গল্পগুলো শেয়ার করি, তোমাদের জন্য জিনিসটা আসলে আরো বেশি ইজিয়ার হবে সামনে, কারণ এটা তো আমরা শুধুমাত্র এখন না, এটা তো আমরা দেখা যায় যে আরো পরে, লাইক এখন পড়ি, HSC টাইমে পড়ি, অ্যাডমিশনে পড়ি, সব জায়গায় এটা আসলে আসে, বিশেষ করে উদ্ভিদের গুরুত্বটা অনেক বেশি আসে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করি, গল্পগুলো শেয়ার করি। গল্পটা হচ্ছে মেইনলি দুইটা গল্পের মতো, ক্লাস রিলেটেড গল্পই, ক্লাসে যাওয়া বা ক্লাস থেকে মানে সরে আসা, মানে ক্লাসে না যাওয়া, তারপর হচ্ছে স্যারদের বকা খাওয়া, ঠিক আছে, এইগুলো নিয়ে আসলে গল্পটা। গল্পটা হচ্ছে এরকম যে তোমাকে যখন ক্লাসে যাওয়ার আগে আম্মু কি বলে, ক্লাসে যাওয়ার আগে আম্মু বলে যে তুই হচ্ছে সবজি টবজি খাওয়া যা, নাহলে পেটে ব্যথা হইতে পারে, সমস্যা নেই, সবজি ভালো জিনিস, মানে সবজি খাওয়ার জন্য অনেক ইয়া করে, বিশেষ করে করলা, তাই না, করলা খাওয়ার জন্য একদম বাসায় করলা খাইতেই হবে, খাইতেই হবে, আল্লাহ কি পেট, তো এরকম সবজি তোমার খাইতে বলে। বাট তুমি কি, তো তুমি বাসা থেকে বের হলা, আরে ভেলপুরি, ফুচকা, তাই না, চটপটি, তারপরে এই যে আরো কি সব জিনিসপাতি, এইগুলা খাইছো ইচ্ছা মতো। ইচ্ছা মতো খাওয়ার পর তোমার তো পেটে ব্যথা, ভাই অনেক পেটে ব্যথা হয়েছে, আমি কি করা যায়, পেটে ব্যথা। এখন ক্লাসে গেলা বা ক্লাসে যাইতে পারো না একদিন, টিচার হচ্ছে পরের দিন জিজ্ঞেস করলো কিরে ক্লাসে আসিস নাই কেন, তো তখন তুমি বললা যে স্যার পেটে এত ব্যথা ছিল আসতেই পারিনি স্যার, এরকম একটা অবস্থা, ঠিক আছে। এরকম হচ্ছে ঘটনাগুলো তোমার আসলে হয় গেল, এগুলো কিছু তোমার চলতেছে ঠিকঠাক, এগুলো। তো এটা তোমার ক্লাস রিলেটেড ঘটনা। এখন তুমি ক্লাসে ধরো যাচ্ছ না, তখন তোমার কি বলে বাসায়, কি বলে, তোরা ক্লাসে যাওয়াই লাগবে না, বাসায় বৈশা ভাত রানবি, ডাল রানবি, ঠিক আছে, ধরো আমি একটা রিক্সা কিনা দিতেছি, রিক্সা চালাবি, সমস্যা নেই, তোর আর ক্লাসে যাওয়া লাগবে না, তোরা ক্লাস থেকে সরাই দিতেছি, সাইড করবো তোরা ক্লাস থেকে, বাসায় এটা বলছে না, বড় লাগে করছ না, সমস্যা কি, এগুলো ইউজুয়ালি তোমাকে হচ্ছে বলে। এটা হচ্ছে ঘটনা হয়। এখন এইগুলো তোমার দিন যায় ইয়া যায়। আরো একটা কাহিনী ঘটে, ধরো তুমি তোমার অনেক ফ্রেন্ডরা আছে যে তোমার টিচারদের কথা শোনো না, যখন ক্লাসে যাও খালি এক্সকিউজ দাও, তখন টিচাররা কি বলে, তোরা এত খারাপ, এত রুড, তোরা বেয়াদব, হ্যাঁ না, এইসব আসলে ঘটনাগুলো তোমার মেইনলি হচ্ছে বলে, মানে ক্লাস রিলেটেড ঘটনাগুলোই আজকে আমাদের কাছে চলে আসবে। দুইটা জিনিস কানেক্টেড, কিভাবে কানেক্টেড আমি হচ্ছে তোমাদের জিনিসটা হচ্ছে শেয়ার করি। প্রথমটা সেটা হচ্ছে সাইকাস পেকটিনাটা। সাইকাস পেকটিনাটা যেটা, পেকটিনাটা আসলে কি, পেকটিনাটা দ্বারা আমার কাছে সবসময় মাথায় আসতো যে ভাই পেকটিনাটা মানে হচ্ছে পেটে, তাই না, পেটে যাবে যেটা, পেটে কি যাইতে বলে, পেটে ভালো কোনটা, সবজি, তাহলে পেটে আম্মু কি বলে, সবজি দিতে। এবং দেখো এই যে পিতে আছে না, পিতে তো আমরা পেকটিনাটা স্টার্ট করছি, এবং পি দিয়ে আসলে কচি পাতাকেও ইন্ডিকেট করে আছে। সাইকাস পেকটিনাটা কোনটা, পাতা। সাইকাস পেকটিনাটা কই যাবে, পেটে। পেটে কি যাওয়া উচিত, সবজি, করলা, মনে হয় না আসলে বাসায় বলে, তো এইটা। এবং আরো দুইটা কথা আছে এখানে, সেটা হচ্ছে কি যে আমাদের প্রাকৃতিক পরিবেশে এই সাইকাস পেকটিনাটা জন্মে, বা পাহাড়ি পরিবেশে এই জিনিসটা হচ্ছে জন্মে। সব দেখো প দিয়ে বা পি দিয়ে। তো এইটা আমাদের সাইকাস পিকনেটের কাছে। নাম্বার 2 সাইকাস সার্সিনালিস। স্যারকে তুমি কি বলো, স্যার পেটে ব্যথা আসতে পারিনি, তাহলে সাইকাস সার্সিনালিসেরও এই পাতাটা হচ্ছে কি করে, পাকস্থলীর পীড়া নিরাময় হচ্ছে ইউজ করা হয়, ঠিক আছে। এবং আরো একটা জিনিস, এই সার্সিনালিস একটা জিনিস খুব মানে কমন, যাদের হচ্ছে স্কিন ডিজিজ হয়, লাইক স্কিন নে দাঁত রোগ হয় বা অন্য কিছু হয়, চর্মরোগ হয়, তাদের কিন্তু সহজে সারে না, সহজে ছাড়তে চায় না, সারে না, ঠিক আছে, সারে না রোগগুলো, মানে অনেকদিন থাকে, খুব প্যারা দেয়। জিনিসটা এরকমই যে ছাড়তেছে না, ছাড়ছি না, কি ছাড়তেছে না, চর্মরোগ ছাড়ছে না, ছাড়তেছে না, তো জিনিসটা এরকমই, ছাড়ছে না হচ্ছে চর্মরোগ, ঠিক আছে, চর্মরোগ হচ্ছে ছাড়তেছে না। সো এটা ইউজুয়ালি রোগের যে জিনিসটা, রোগ বলতে আমাদের এখানে রোগ বলতে সাইকাসের উপর একটাতেই সাইকাস সার্সিনালিস, তাহলে রোগ সারবে না কোথায়, ডেফিনেটলি চর্মরোগে। পাকস্থলী পীড়া নিরাময় কোনটা, সার পেটে ব্যথা, সাইকাস সার্সিনালিস, ঠিক আছে, এটা একটা গেল। এবং স্যার তোমাকে কি বলে যে তোমরা হচ্ছে অনেক রুড, তাই না, এরা এত বেশি রুড, বেয়াদব ছেলে, তো এটা হচ্ছে সাইকাস সার্সিনালিস থেকে অ্যারা রুটও পাওয়া যায়, ঠিক আছে, অ্যারা রুটও পাওয়া যায়। আচ্ছা, এবং এই যে জিনিসটা আমরা তোমাকে বলি, এই অ্যারা রুট, রুট মানে হচ্ছে কি মূল, এবং এই যে কন্দ আছে না, এই যে কন্দ, কন্দ মানেও মূল, আর মূলে কি থাকে, বীজ থাকে, তাই না? তাহলে ডেফিনেটলি অ্যারা রুট বললে কোন জায়গা থেকে আসছে, রুট থেকে, কন্দ, বীজ, মূল এগুলা থেকে আসছে, তাই অ্যারা রুট এখানে গেছে। আরো একটা জিনিস মাথায় রাখবে, বার্লি, বার্লি বলতে অ্যারা রুট আর বার্লি একসাথেই আসে, তো মনে রাখতে পারলে ভালো, যদি না মনে থাকে তাহলে তোমাকে আরো একটা জিনিস বলি, একজন রুড স্যার আছে, রুড স্যার, তার নাম কি, তার নাম হচ্ছে হিটলার, তাই না? হিটলারকে আমরা ওই যে স্যার বলতো অনেকে, তার অনেক রুড ছিল, অনেক খারাপ ছিল, তাই না, অনেক রুড হিটলার। তো ওই রুড হিটলার স্যার তিনি হচ্ছে জার্মানির কিসে, বার্লিন, তাই না, বার্লিন আমরা বলি। তাহলে বুঝতে পারছো যে জার্মানি, বার্লিন, হিটলার স্যার সব রিলেটেড একটার সাথে। যে জার্মানির হিটলার স্যার অনেক রুড ছিল, জার্মানির রাজধানী কোনটা, মানে রাজধানী হচ্ছে মেইন কোনটা, বার্লিন, তাহলে এখান থেকে বার্লি চলে আসবে। তাহলে এরা রুট, বার্লি, স্যার সব রিলেটেড, দেখতে পাচ্ছ, রুট, স্যার। তো এভাবে মেইনলি তোমার কাছে কিন্তু জিনিসটা চলে আসে, একটা জিনিসের সমস্যা হয় না কোনো। এবং আমরা এই জিনিসগুলো দেখে দিচ্ছি। এবার লাস্ট ওয়ান রিভলিউটা, রিভলিউটা থেকে আসে রিভল্ট বা বিদ্রোহ আসে, এবং রিসেন্টলি কি আসছে, রিভলিউশন। মানুষ কেন বিদ্রোহ করছিল এই জুলাই বিদ্রোহ বা এগুলার পার্টে, দেখো একটা বড় অংশ ছিল যে খাদ্যের দাম বেড়ে গেছিল, নাগালের বাইরে চলে যাচ্ছিল, মানে খাদ্যের জন্য মানুষ রেভল্ট করে, খাদ্যের জন্য রিভলিউশন করে। তাহলে এইটাই সাইকাস রিভলিউটা কিসের জন্য করছে, খাদ্যের জন্য করছে। এবং খাদ্য আসলে কোনটা থেকে আসে, বীজ এবং স্ফীত থেকে। ওকে, এবং চিন্তা করো যে রোগের জন্য আসলে কি ইউজ করা হয়, পাতা ঘষা হয় না, যেরকম নিম পাতা পড়ে আসছিল না তোমরা 9 10 9 10 ছিল, তো নিম পাতা মানে কি, নিম পাতা মানে হচ্ছে পাতাগুলো কিন্তু রোগে ইউজ করা হয়। তাহলে এই যে দেখো কোন জায়গায় রোগ ছিল আমাদের, শুধুমাত্র এই জায়গায়, তাহলে রোগ হচ্ছে দেখো রোগের জন্য কি ইউজ করা হয়, পাতা ইউজ করা হয়। তো প্রত্যেকটা জিনিস রিলেটেড, যত বেশি পেঁচানো জিনিসই আসুক না কেন আমাদের গল্পে চলে আসবে। এবং এই যে তুমি ক্লাসে যাচ্ছ না, ক্লাসে না যাওয়ার কারণে কি হচ্ছে, ক্লাসে না যাওয়ার কারণে তোমাকে হচ্ছে কি করা হচ্ছে, বাসায় বলছে তোর আর ক্লাসে যাওয়াই লাগবে না, তোর আমি ক্লাস থেকে সরাই দিচ্ছি, সাইড করে দিচ্ছি, তুই এখন থেকে বাসায় ডাল রানবি, ভাত রানবি, রিক্সা চালাবি, এমন করবি, সমস্যা নেই কোনো, প্যাডেল মারবি রিক্সা, ঠিক আছে, ছেলেদের জন্য প্যাডেল রানবি, আর মেয়েরা যদি বলো মেয়েদের জন্য হচ্ছে ডাল রানবি, ঠিক আছে, এটা হচ্ছে ঘটনা। তো কি হয়েছে দেখো, কিংডম প্ল্যান্টি, এটা ইউজুয়ালি আমাদের কাছে থাকবেই, কোনো ডাউট নেই, ঠিক আছে। ডিভিশন এটাও লজিক্যাল, কিংডমের পরে যদি ডিভিশন আসে, আমি তোমাকে একটু বলি জিনিসটা কিরকম। ডিসি অফ জেন জি, মানে তোমরা কি, তোমরা হচ্ছে এই যুগের ডিসি, ডিসি বলো না, ডিসি ম্যাজিস্ট্রেট, ডিসিতে ডিসি অফ জেন জি, ঠিক আছে। তাহলে ডিসিতে হচ্ছে ডিভিশন, সি হচ্ছে ক্লাস, ওতে হচ্ছে অর্ডার, এফতে ফ্যামিলি, আর এরপর জেনতে হচ্ছে জিনাস, ঠিক আছে। এরপর তো স্পিসিস আসছে। তাহলে ডিভিশন প্রথমটা দেখো, প্ল্যান্টি যদি কিংডম হয়, পরে সাইকাডোফাইটাই, ফাইটা দ্বারা তো আমরা মেইনলি উদ্ভিদকে বুঝি, তাহলে ডেফিনেটলি সাইকাডোফাইটা পরেরটাই আসবে ডিভিশন, ঠিক আছে। বা এটা যদি বেশি প্যারা হয় একটা জিনিস জায়গায় মনে রাখা যায় ডিপি, ওই যে ফেসবুকের প্রোফাইল পিকচার আমরা দিই না ডিপি, সেই হিসেবে আসবে সাইকাডোফাইটা, বেশিরভাগ সময় ফাইটাই হয় এটা আসলে। এরপরে আসো গল্প, পরের তিনটা। ক্লাস থেকে তোমাকে কি বলছে, ক্লাস থেকে তোর আমি সাইড করে দিব, তোর দরকার নেই ক্লাস, তোর দরকার নেই, সাইকাডপসিডা, সাইডা মানে সিডা মানে সাইড করে দিছে তোমাকে। তারপরে অর্ডার করছে তোমাকে, কি অর্ডার করছে, নাহলে বাসা থেকে বাসায় ডাল রান, সাইকাডেল, আর প্যাডেল মার রিক্সায়, নাহলে তুই হচ্ছে মানে ইয়া কর, ঠিক আছে, মানে তুই হচ্ছে ডাল রান্না কর, এটা ইউজুয়ালি আমাদের বলে, অটো রিক্সা তো দিবে না, এটা হচ্ছে অবস্থা তোমাদের, ঠিক আছে। এটা কিন্তু আমরা অন্য কিছু না, আমি জাস্ট গল্পের আসলে বলতেছি, আবার কেউ ইয়া করো না, মন খারাপ করো না, জাস্ট গল্পের জন্য আমরা বলতেছি যে ভাই আপনি আমারে বললেন এটা আমি ইয়া করবো না, গল্প আর কি, আমি হইতে পারি, আমি নিজের এগুলো কল্পনা করে ইউজ করতাম, বুঝতে পারছো। সো সাইকাডেলস ডাল রান্না করতেছে, অর্ডার দিছে তোমাকে ডাল রান্না করতে। এবং এই যে ফ্যামিলি, এটা কোন ফ্যামিলি? আমাদের ফ্যামিলিগুলো কি এশিয়ান ফ্যামিলি না? আমাদের তো এগুলা বলে তুই যদি এসএসসিতে এ প্লাস না পাইছো তো শেষ, এইচএসসিতে এ প্লাস না পাইছো, তো এশিয়ান ফ্যামিলি। তো দেখো সাইকাডেশিয়া, মানে এশিয়া না, বাট এশিয়া উচ্চারণ হয় কিন্তু সাইকাডেশিয়া মানে এশিয়ান ফ্যামিলি, ফ্যামিলি এশিয়ান। কি অর্ডার করছে? প্যাডেল মারতে, সাইকাডেলস। তাহলে আমার হচ্ছে ইয়াটা কি, আমার হচ্ছে ক্লাস থেকে কি করছে, সাইড করে দিয়েছে সাইকাডপসিডা। ডেফিনেটলি জিনাস কোনটা, সাইকাস, স্পিসিস ওই যে আবার ওই সাইকাস রেভেলোটা, পেকটিনাটা, এগুলা। তাহলে বুঝতে পারছো আমাদের এই যে গল্পটা সবগুলো একটা ওয়ার্ডের সাথে কানেক্টেড, কোনো ছন্দ লাগবে না, জাস্ট ওয়ার্ডের সাথে গল্পটা মনে রাখো, গল্পটা মনে রাখলেই হয়ে গেছে। তাহলে আশা করি তোমাদের জন্য জিনিসটা অনেক হেল্পফুল হয়েছে। সামনে আরো অনেক ভিডিও আসবে ইনশাল্লাহ। আমি আমার ক্লাসের সাথে অ্যাডজাস্ট করতেছি, ক্লাস বলতে আসলে আমার নিজের মেডিকেল ক্লাস, তো আরো আরো জিনিসগুলো আসলে আনার ইচ্ছা আছে। আজকে যা সুযোগ পাইছি ভিডিওটা করে ফেলছি। ওকে, সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।